দূর এক দেশে একটি ছোট্ট রাজ্য ছিল, নাম ধূপনগর। রাজ্যের কোনো বড় রাজপ্রাসাদ ছিল না। রাজা সাধারণ মানুষের মতো জীবনযাপন করত। তার কাছে কোনো আধুনিক যুদ্ধ জাহাজ বা অস্ত্রও ছিল না। তার কাছে ছিল একটি অমূল্য ধন, তার মেয়ে রাজকুমারী রিয়া।
রাজকুমারী রিয়া অত্যন্ত সাধারণ। সে সবার কথা ভাবতো, সবাইকে মানিয়ে নিয়ে একসাথে চলতো, ভালোবাসতেন। তাই গ্রামের সকল মানুষ তাকে পছন্দ করত, শ্রদ্ধা করত ও তার কথা শুনে চলতো। কিন্তু গ্রামের একটি সমস্যা ছিল, প্রত্যেক বছর অতিবৃষ্টি হতো এবং অত্যন্ত খরা পড়তো। রাজকুমারী তার নিজের মতো করে প্রত্যেক গ্রামবাসীকে সাহায্য করত। রাজকুমারী সেই খরার বিষয়টা নিয়ে একটি গভীর চিন্তাভাবনা করতে লাগলো এবং অবশেষে তিনি ঠিক করলেন, গ্রামবাসীদের নিয়ে একটি নদীর মধ্যে বাঁধ তৈরি করবে, যাতে বর্ষাকালের জল সারা বছর সেখানে জমা থাকতে পারে। অবশেষে সেই বাঁধ নির্মাণ হয় এবং চাষিদের আর কোনোদিনও খরার সম্মুখীন হতে হয় না।